আসসালামু আলাইকুম আমার দর্শক ভাইরা এবং দোকানদার ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো ভাই, আমি কিন্তু বগুড়া থেকে চলে আসছি আপনাদের একটি সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। হ্যাঁ, আর অনেকে বলেন যে সুজন ভাই আপনি মাঝখানে কিন্তু ভিডিও অনেক তিন চার দিন ধরে দিচ্ছেন না। আসলে আমার কাছে ভিডিও ছিল না, না জানেন সেই বগুড়া থেকে আসার লাগে আমি যখন আমি যেসব দোকান থেকে জুতা কিনি সেই দোকানের শুধু ভিডিও তৈরি করি, অন্য দোকানে আমি যাই না, ঠিক আছে? তো আপনাদের আমি বারবারই বলে থাকি, আপনাদের যেখানে লাভ হবে ভাই আমি ঠিক সেখানে নিয়ে যাব। তো অনেকে বলে যে ভাই কারখানা থেকে মাল কালেকশন করা যায় কিভাবে, অরিজিনাল চামড়ার জুতা। তো আমি এমন একটা দোকানে আজকে নিয়ে আসলাম, এখানে ভাই আমার হচ্ছে একদম সরাসরি কারখানা থেকে মাল কালেকশন করে। তো আমি ভাইয়ের সাথে পরিচয় হব, পরে আমাকে ভাই এগুলো সব মূল্য মালের রেট জানিয়ে দেবে। আর যারা খুচরা দর্শক আছেন, আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন যদি খুচরা নিতে চান। আর যদি পাইকারি নিতে চান তাহলে ভাইয়ের নাম্বারে কল দিয়ে আপনারা কথা বলে ইমোতে ফোন দিয়ে মাল কিনে নেবেন। খুচরা যারা নেবেন তা আপনারা এখানে কখনো ফোন দিবেন না, ঠিক আছে? তাহলে দোকানদাররা বিরক্ত হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই কারখানা থেকে এই কালেকশনগুলো কি ভাই নতুন আনছেন?
জি ভাই, মালগুলো প্রত্যেকটা মালই নতুন আসছে, নতুন।
নতুন আসছে না ভাই? আচ্ছা, আমার দর্শকদের যদি আপনি একটু রেট বলে দেন। এই যে জুতাটা আমি দেখতেছি, এইটা তো আমি অনেক ইউনিক মনে হচ্ছে ডিজাইনটা, ইয়াং জেনারেশনদের জন্য অনেক ভালো, তাই না?
জি জি।
আচ্ছা, আসলে এটার ইয়া কয়টা, কালার কয়টা ভাইয়া?
কালার আছে ভাই দুইটা।
এটা একটা কালার দেখতেছি, এই কালো একটা দেখতেছি, দুই কালার, তাই তো?
জি, দুই কালার, দুই কালার অরিজিনাল চামড়া।
এটা কিন্তু অরিজিনাল চামড়া। এটা কি আপনি সরাসরি কারখানাতে কালেকশন করা?
জি ভাই, কারখানা থেকে কালেকশন করা।
তো দর্শক, এটা কিন্তু সরাসরি কারখানাতে কালেকশন করা। আর একটা জিনিস আপনি খেয়াল করবেন, এই দেখেন একদম মানে সেলাই করা, হাতে সেলাই, যেটা বলে হাতে সেলাই, তাই তো?
জি, হাতের সেলাই, মেশিন সেলাই।
এই জুতাগুলা কোনো কালার করা হয় নাই, কোনো গ্লেজ করা হয় নাই, এটা অরিজিনালি চামড়ারই কালার, ঠিক আছে? আসলে এই মালটা আসলে আপনার ইয়া কত নিচ্ছেন, রেট কত নিচ্ছেন ভাই?
জি ভাই, বক্স ছাড়া হচ্ছে পঁচাত্তর টাকা চারশো
চারশো পঁচাত্তর। আর বক্স যদি আমার কোনো ভাই চায় তাহলে কত বাড়বে? বিশ টাকা বাড়বে, তাহলে পাঁচশো পড়ে গেল, পাঁচ টাকা কম, তাই তো?
বিশ টাকা, বিশ টাকা, পাঁচ টাকা কম।
তো দর্শক, আপনারা যদি বক্স ছাড়াই নিলে চলে, কারণ এগুলা নষ্ট হয় না সাধারণত, তাহলে চারশো পঁচাত্তর টাকা পড়বে আপনারা যদি অনলাইন আপনারা নিতে চান ইমোর মাধ্যমে। তো এই একটা ডিজাইন দেখলাম। এরপরে যদি আমি এই ডিজাইনটা দেখি, এই ডিজাইনটা অনেক তো সুন্দর লাগে। এই ডিজাইনটা কি নতুন আসছে?
জি, নতুন
দর্শক দেখেন, আসলে আমি বলে থাকি যে এই যে ভাই আমার আর একটা কালার দেখাইছে, দেখেন কত সুন্দর কালার।
কালার আছে দুইটা।
ভাই এই জুতোগুলো আমি নিয়েছি, এটা আমি মানে পরীক্ষিত একটি জুতা, আমি বারবার নেই এই জুতা ভাই, নিলে দোকানে থাকে না। আপনি দুই ডজন কেনেন আর তিন ডজন কেনেন ভাই, আপাতত পনেরো বিশ দিন এগুলো শেষ হয়ে যাবে, আবার নেওয়া লাগবে। আর একটা জুতা বেচে ভাই দুইশো আড়াইশো তিনশো টাকা অনায়াসে লাভ হয়, কারণ আমি বিক্রি করি, আমি জানি, ঠিক আছে? এটার কালার কয়টা ভাই?
জি ভাই, দুই কালার, প্রত্যেকটারই দুইটা করে কালার আছে।
দেখি দুই কালার। আচ্ছা, এই মালটার রেট কত নিচ্ছেন?
একই রেট ভাই, পঁচাত্তর টাকা, পঁচাত্তর।
তিন চারশো পঁচাত্তর। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এরপরে আর একটা নতুন কালেকশন দেখান।
এই এটা দেখি, এটা কি নিউ আসছে?
একদম দুটা জি, এটা নিয়ে
দর্শক দেখেন কত সুন্দর একটি ডিজাইন, আধুনিক ডিজাইন, বিশেষভাবে ইয়াং জেনারেশনদের জন্য পারফেক্ট একটি জুতা, ইয়াং জেনারেশন। এটা ভাই আমাকে দেখাইছে আর একটা কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস জুতা এবং কত সুন্দর ফিনিশিং, ঠিক আছে না? এই জুতার রেট কত? একই রেট। তো দর্শক এটাও কিন্তু চারশো পঁচাত্তর টাকা।
একই দিক, একই।
আসলে এটা কিন্তু সরাসরি কারখানা থেকে নিয়ে আসা, আপনারা খেয়াল করবেন। এরপরে কোনটা আপনারা দর্শক আপনারা ফুল ভিডিও দেখবেন। আমি কিন্তু বগুড়া থেকে চলে আসছি শুধু আপনাদের ভিডিও উপহার দেওয়ার জন্য, কিন্তু আপনারা ভিডিও টানবেন না এবং কাটবেন না, তাহলে মনে করেন আপনারা মানে কিছু কিছু মালের দেখতে পারবেন না, গ্যাপ পড়ে যাবে। আসলে এটা রেট কত নিচ্ছেন? একই রেট। এটা এটা কালার কয়টা? দুইটা কালার। এটা সাইজ কততে কত ভাই?
এটা ভাই চল্লিশ তেতাল্লিশ।
চল্লিশ থেকে তেতাল্লিশ, তার মানে এটা বড় গ্রুপের জুতা, তাই তো? আচ্ছা ঠিক আছে, এটা গেল। এরপরে কোনটা দেখাবেন? এটা এটা কি তিন ফিতার তিন বকলেসের জুতা? দর্শক দেখেন এই তিন বকলেসের জুতা ভাই, আপনার জুতা যদি এক জোড়া দোকানে থাকে আমি গ্যারান্টি দিয়ে দিলাম যে সুজন ভাই এক মাস হয়ে গেল জুতা আপনার এক জোড়া রয়েছে, এই গ্যারান্টি আমি দিয়ে দিলাম, এক জোড়া থাকবে না ইনশাল্লাহ, শেষ হয়ে যাবে। এটা রেট কত? ওই চারশো পঁচাত্তর। দর্শক এটাও চারশো, ডিজাইনগুলো শুধু আপনাদের দেখাচ্ছি, রেট একই চারশো পঁচাত্তর। আর এটা
একই
এটার আপনার কালার কয়টা? দুইটা কালার।
জি,
আচ্ছা দর্শক সোলগুলো কিন্তু একদমই হালকা এবং এটা বলে মূলত চায়না সোল এবং হাতে সেলাই, দেখেন ডাবল সেলাই করে দিছে, তাই তো? এটা রেট কত নিচ্ছেন? ওই চারশো পঁচাত্তর, তাই তো? আচ্ছা এরপরে কোনটা দেখাবেন ভাই? দেখেন আর একটা ডিজাইন ভাই দেখালে, এই ডিজাইনটা কাছে অনেক আমার আধুনিক মনে হচ্ছে। দেখেন কত গর্জিয়াস একটা ডিজাইন, বিশেষভাবে ইয়াং জেনারেশনদের জন্য। এক জোড়া জুতাও ভাই ইনশাল্লাহ থাকবে না। এটা রেট কত? ওই চারশো পঁচাত্তর। আচ্ছা এরপরে আর একটা ডিজাইন দেখেন, এই যে আর একটা ডিজাইন চলে আসছে। আসলে ভাইয়ের কাছে ডিজাইনের অভাব নাই ভাই, কয়টা আমি দেখাবো। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, বিশেষভাবে এগুলা কিন্তু অরিজিনালি চামড়া দিয়ে করা। হ্যাঁ এগুলা ভাই এক জোড়া দোকানে থাকবেন, আপনারা ডিজাইনগুলো দেখে যান, ভিডিও কাটবেন না। আর যদি খুচরা নেন তাহলে আমার সাথে আপনারা হোয়াটসঅ্যাপে আমি নাম্বার দিয়ে দিব, আমার সাথে যোগাযোগ করবেন। কিন্তু পাইকারি যদি নেন ভাইয়ের সাথে যোগাযোগ করেন, কারণ এখানে কিন্তু পাইকারি ছাড়া বিক্রি করে না, খুচরা কেউ নক দিবেন না এখানে। আচ্ছা এটা রেট ওই চারশো পঁচাত্তর। এগুলা কিন্তু ভাই অনা অনায়াসে আমরা সাতশো আটশো টাকা নিয়ে থাকি। আচ্ছা এটা এটার আচ্ছা এই জুতাগুলো কি কোনো গ্যারান্টি আছে ভাই?
ফুল গ্যারান্টি আছে ভাই, তিন মাসের গ্যারান্টি।
কতদিন গ্যারান্টি দিচ্ছেন? তিন মাসে যদি খুলে ফেটে যায় চেঞ্জ করে দিবেন? দেখেন তিন মাসে যদি খুলে ফেটে যায় ভাই বলতেছে চেঞ্জ করে দিবে। এটা তো একই রেট, তাই তো? আচ্ছা এই যে আরেকটা ডিজাইন, তাই তো? এই ডিজাইনগুলো শেষ, তাই না? দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মানে কালেকশনের আসলে অভাব নাই, একই রেট চারশো পঁচাত্তর। আচ্ছা এই ডিজাইনটা একটু নতুন মনে হচ্ছে ভাই, এটা তো আগে বেল্টে ছিল ভাই, এখন কি বেল ছাড়া করছেন? দেখেন কত সুন্দর একটি ডিজাইন বেল ছাড়া ভাই। এগুলা দেখেন মানে চামড়ার জুতা, একবারে অরিজিনালি চামড়া দিয়ে করা, এটা আপনি মুচি দেয়া কালিও করাইতে পারবেন আপনারা। কত সুন্দর ডিজাইন দেখেন, এই যে দেখেন ভাই আমার আরো ডিজাইন দেখাচ্ছে, মানে ডিজাইন আসলে কয়টা দেখাবো ভাই, ডিজাইনের শেষ নাই। এটার আপনি রেট কত নিচ্ছেন ভাই? তো দর্শক আমি একটা জুতা আমি কাছে থেকে আপনাদের দেখাই, এটা কত? পাঁচশো টাকা। এটা যদি বক্স নেয় তাহলে বিশ টাকা বাড়বে, তাই তো? আর বক্স ছাড়া নিলে পাঁচশো টাকা। কত সুন্দর গর্জিয়াস একটি জুতা, পাঁচশো টাকা। আচ্ছা এখন এই ডিজাইনটা কি ভাই নিউ আসছে? আপনি আসার সাথে সাথে তো আমাকে এই ডিজাইনটা আপনি দেখাইছেন, তাই না? এটা নিউ আসছে না ভাই? এটার আসলে প্রাইস কত নিচ্ছেন?
পাঁচশো বিশ টাকা। দেখেন ভাই, এই জুতাগুলো কিন্তু যারা ইয়াং জেনারেশন আছে আপনারা দিয়ে দিলে ভাই অনায়াসে আটশো নয়শো টাকা নিতে পারবেন। ভাই এই দোকান থেকে জুতা কিনবেন, এক জোড়া জুতা থাকবে না, মানে উনি যে মালগুলা কালেকশন করে পরিষ্কার মাল। দেখেন কত সুন্দর পরিষ্কার মাল ভাই। এবং আচ্ছা ভাই, এটা চামড়া না ফর্ম? আসলে এটা ফর্ম, কিন্তু এই জুতাগুলা চামড়া, তাই তো?
কম কম, এগুলো সম্পূর্ণ চামড়া,
এইগুলা কিন্তু দর্শক আপনারা সম্পূর্ণ লেদার, কিন্তু এই জুতাটা ভাই ফর্ম, এটা মিথ্যার কিছু নাই। আমি বরাবর বলে থাকি আমি মিথ্যা কথা বলবো না, কারণ আমার ভিডিও আমি মারা গেলেও কিন্তু আমার ভিডিও চলতেই থাকবে, মিথ্যা কথা বললে পাপ হবে, ঠিক আছে?
এটা ভালো
এই এটাও কি নিউ আসছে? দেখেন কত সুন্দর গর্জিয়াস এবং মোটা সোল্ড দেওয়া করছে। এটা রেট কত? পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
আর বক্স নিলে আরো বিশ টাকা বাড়বে, তাই তো? আচ্ছা দর্শক দেখেন এখানে এই যে ডিজাইনগুলো আপনারা দেখলেন, তারপরে ভাইয়ের কাছে এখানে লোফার কালেকশন আছে। আবার যদি আমি পান্ডার জুতার কালেকশনগুলো আপনাদের আমি রেট বলতে বলি ভাই, এই পান্ডার রেট কত কত নিচ্ছেন আপনারা? এমনি যদি আপনি বলে দেন, একটা জুতো আমাকে দেখান, আমি দর্শকদের একটু দেখাই।
পান্ডা ভাই এগুলো
দর্শক দেখেন কত সুন্দর ইউনিক একটি ডিজাইন, এটা রেট আসলে কত নিচ্ছেন?
এটা ভাই সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
সত্তর টাকা, দুইশো সত্তর টাকা। এটা কিন্তু বক্স ছাড়া দর্শক, এই জুতোগুলো আপনারা চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, সম্পূর্ণ লেদার। ঠিক আছে ভাই, এই জুতোটা রাখেন। এটা লেদার কিভাবে আমি বুঝাই দিই, এই যে যেখানে পাড়া পড়ে এটাও কিন্তু লেদার, আর উপরের, হ্যাঁ উপরেও চামড়া নিচেও চামড়া।
যে এটাও চামড়া,
এই জুতাগুলা কেনা লস নাই। এই যে ভাই আমাকে দেখাইতেছে আরো সুন্দর, কত রেট?
এটাও আছে সত্তর টাকা রেট, সত্তর টাকা দুশো।
দুশো সত্তর টাকা। দেখেন দুইশো সত্তর টাকা, কত সুন্দর, মানে ডিজাইনের আসলে এই দোকানে শেষ নেই। আপনারা বা স্ক্রিনে আমি নাম্বার দিব, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা জুতা কিনতে পারবেন, কোনো অসুবিধা নাই। এখানে লোফার কালেকশন আছে। আচ্ছা ভাই, আপনার দোকানে যদি নতুন কোনো গ্রাহক আসতে চায় তাহলে কিভাবে আসবে? আপনি দোকানের ঠিকানাটা বলে দেন তো।
নগর বিপণী বিতান মার্কেট, বিপণী বিতান মার্কেট, নিচতলা, এক নং গল্লি, বিশ নং দোকান,
নগর মার্কেট, নিচতলা। আচ্ছা, দোকানের নাম জিসান কালেকশন।
জিসান কালেকশন।
আচ্ছা, জিসান কালেকশন। আর ওনার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, ইমো কিংবা whatsapp নাম্বার, আপনারা ওনার সাথে যোগাযোগ করে জুতা কিনবেন। ঠিক আছে ভাই, আরও তো ইনশাল্লাহ কালেকশন আসবে।
জি আর।
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।